দীপ সাউথ হচ্ছে বাংলাদেশের সবচেয়ে বড় জলাভূমি, মানুষ আর প্রকৃতির যুদ্ধক্ষেত্র, আর পৃথিবীর সবচেয়ে খারাপ আবহাওয়া এখানে দেখা যায়।
আমি রবিন গিলসা, আমি এখন হেরে গেছি এই জঙ্গলের ভিতরে। আমি এখান থেকে কিভাবে বেরাবো এটা আমি ভাবতে পারতেছি না। কিন্তু দেখা যাক, যেহেতু একটা নৌকার শব্দ শোনা যাচ্ছে, তাহলে বোঝা যাচ্ছে যে আশেপাশে কোথাও একটা নদী বা খাল বিল যে কোনো একটা আছে। এখন আমি যাব আমার, কিন্তু এখানে দেখা যাচ্ছে যে কিং কোবরা সাপের সবচেয়ে বেশি আগমন। জানি না আমাকে কখন আক্রমণ করতে পারে, কিন্তু আমাকে সতর্ক সঙ্গে চলতে হবে। আমার জীবনের কোনো দ্বিধা নেই, কিন্তু আমার ক্যামেরাম্যান আছে, তার যদি কোনো ক্ষয়ক্ষতি হয় আমি নিজেকে কি বলে সামাল দিব। এখানে আমি একা একা যাওয়ার কোনো বুদ্ধি নেই, আমাকে এখন এভাবে কষ্ট করে যেতেই হবে। এখন যেহেতু নৌকার শব্দ শোনা যাচ্ছে, মনে হয় আশেপাশে কোথাও একটা নদী হতে পারে। হ্যাঁ, আমার ধান আমার ধারণা সঠিক ছিল, সামনে একটা নদী দেখা যাচ্ছে, কিন্তু এত বড় নদীর সামান থেকে আমি এখন পার হবো কিভাবে? আমার অনেক জল জল পিপাসা পেয়েছে, আমি বুঝতে পারতেছি না যে আমি এখানে কিভাবে নামবো, এখন আমি কিভাবে জল পান করব। যেভাবে হোক আমাকে এই নদীতে নামতেই হবে, আমাকে পানি পান করতেই হবে। এই জায়গাটা এই জায়গাটা অনেক গভীর, আমি এখানে নামতে পারতেছি না। আমাকে যে করে হোক নদীর ওই পারে যেতেই হবে, কারণ আমি অনেক ক্ষুধার্ত। আমাকে কিছু একটা খাবারের জোগাড় করতে হবে, খাবারের ব্যবস্থা করতেই হবে। কিন্তু এখানে নামার কোনো পরিস্থিতি নেই। এখন যে করে হোক আমাকে এই জঙ্গলের ভিতর দিয়ে আগাতে হবে সমান দিকে। আমি এখন ধীরে ধীরে এগোনোর চেষ্টা করতেছি। এখান থেকে কিন্তু বাহিরে বের হওয়াটা মোটেও সুবিধাজনক নয়, কিন্তু আমাকে এখান থেকে বাহিরে বের হতে হবে। দেখতে হবে যে বাহিরের পরিস্থিতিটা কিরকম। আমার বুকে একটু সাহস এসেছে, মনে হচ্ছে আমি একটু বাহিরে বের হতে পেরেছি। হ্যাঁ, এখানে দেখা যাচ্ছে যে আমার ক্যামেরাম্যান যদি এদিকে দেখায় তাহলে বুঝতে পারবে যে এখানে জনবসতি, এখানে অনেক আবাদ করা হয়েছে। আমার বুকের ভিতর একটু সাহস এসেছে, আমি মনে হয় সে জঙ্গলের ভিতর থেকে বের বের হতে পেরেছি। কিন্তু আমাকে এখন খাবারের ব্যবস্থা করতে হবে, আমাকে এখন খাবারের ব্যবস্থা করতে হবে, কারণ আমি এখন ক্ষুধার্ত। এখন আমি দেখতেছি কোন জায়গায় খাবার আছে। সম্ভবত এটা এখন আমার এখন জীবন বাঁচানোর একটা খাবার। এটা এখন খেয়ে আমি টেস্ট করব যেটা শরীরের জন্য কতটা উপকারী।
হ্যাঁ, এটা অনেক সুস্বাদু। এটাই এখন আমার খেয়ে বেঁচে থাকতে হবে। যে করে হোক সন্ধ্যার আগে আমাকে ওই পার পৌঁছাতে হবে। এই খাবারটা কিছুক্ষণ খাওয়ার পরে বোঝা যায় এটা অনেক তিতা, কিন্তু তিতা হলো কি করবে, এটা আমাকে খেয়ে এখন বেঁচে থাকতেই হবে। আমাকে পানি পান করতে হবে, কিন্তু এখান থেকে নামাটাও আমার জন্য মোটেও ঠিক হবে না। তাই আমি এখন চেষ্টা করব দূরে কোথাও সোজা পথ দিয়ে নামার। আপনারা দেখতে পাচ্ছেন যে পিছনে আমি নদীতে নামতে পারিনি কোনোভাবে। এখন দেখা যাক, যেহেতু এখানে জনবসতি আছে, তাদের কাছে পানি আছে কিনা, কারণ আমাকে পানি খেয়ে জীবন জীবন ধারণ করতে হবে এবং আমাকে বেঁচে থাকতে হবে, কারণ আমাকে সন্ধ্যার আগে ওই পার পেরে পার হয়ে যেতেই হবে। এখানে দেখা যাচ্ছে এই গাছটা যেন কিসের গাছ, সম্ভবত এটা খাওয়া যেতে পারে। এটাকে আমরা পেঁয়াজের পাতা হিসেবে জেনে থাকি, কিন্তু এখানে কোনো খাওয়ার ব্যবস্থা নাই। আমাকে এগুলো খেয়ে জীবন ধারণ করতেই হবে। দেখতে পাচ্ছেন যে এখানে একটা কুটির মধ্যে তুলে ছেড়েছে। এখানে অনেক জনবসতি আছে, কিন্তু ফাঁকা ফাঁকা জায়গা। এখানে অনেকক্ষণ পরে পানির সন্ধান পেয়েছি আমি। যে করে হোক তাদের থেকে অনুমতি নিয়ে আমি পানিটা খাবো। ভাই, এই পানিটা কি খাওয়া যাবে? না।
अबे।